ছোট বোন আসার উপলক্ষে দেখো আমার মেয়ে আজকে অনেক কিছু রান্না করেছে। এখানে চিকেন ফ্রাই রান্না করেছে, পটেটো এজেন্স রান্না করছে, গরু গরুর গরুর মাংস, মাছ, মাংস সবই কিছু রান্না করছে। তো যদি ভিডিওটা পুরো দেখতে চাও তাহলে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আজকে দেখো কোথায় এসলাম, আসার পর আর এখানে আসলে আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, তোমাদের বাসায় বোঝাতে পারবো না। সেই ছোটবেলার স্মৃতিগুলো মনে পড়ে যায়। আর এই যে শুরু হয়ে গেছে ফুলকপি বিক্রি করা, হ্যাঁ এই যে আর পনেরো দিন পরে হচ্ছে একদম ফুল পাওয়া যাবে এরকম। শীতের দিনের যে সবজিগুলো, সবজিগুলো অলরেডি বেচা কেনা শুরু হয়ে গেছে। দেখো এই সিম কত করে কেজি ভাইয়া? সিম কত করে কেজি? লোক নাই না? সত্তর টাকা কেজি। আর লাউ কত করে পিস? তিরিশ টাকা পিস। তো আগের থেকে কিন্তু অনেকটাই সস্তা হয়েছে জিনিসের দাম। মাশাআল্লাহ দিলে প্রচুর পরিমাণ মাছের দোকান হয়েছে। তো এই বাজারটা একদিন অনেক বড় হবে, ঠিক আছে, এটা আমার বিশ্বাস। এগুলো কি মাছ? বিলের মাছ না? আচ্ছা, এখানে তোমাদের সাথে একটু মাছগুলা শেয়ার করি। এখানে হচ্ছে পাঙ্গাস মাছ, খুবই পছন্দের মাছ আমার, আমি খাই এগুলা। আর এই যে এখানে ইলিশ মাছ, তারপরে হচ্ছে পোয়া মাছ, নানান রকমের মাছ এখানে। আর এই যে দিনের বেলা লাইট লাগা রাখছেন এত রোদ্রের মধ্যে। এখানে পাঙ্গাস মাছ, তেলাপিয়া মাছ। ইলিশ কত করে কেজি? পাঁচশো পঞ্চাশ।
এখানে এই বাজারের মধ্যে আবার নতুন বসাইছে দোকানগুলো, আমার কাছে ভীষণ ভালো লাগলো। দেখো এখানে চিংড়ি মাছ, তারপরে নলা মাছ, রুই মাছ, নানান রকমের মাছ। আর এই যেখানে দেখো এটা নাম সিলভার কাপ, এই মাছটা অনেক বছর হয়েছে খাই না।
আর এটা পোয়া মাছ কত করে? এখানে তো রিজনেবল প্রাইস। এই যে দেখো আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। আর এই যে এটা কত করে কেজি ভাইয়া? একশো আশি। এই মাছটা ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, অনেক ভালো লাগতেছে জিনিসটা।
এখানে শিং মাছ, এগুলো তিনশো টাকা কেজি, দামাদামি করলে হয়তো বা কমানো যাবে কিনা জানি না, আমি তিনশো টাকা কেজি নিয়েছিলাম। এখানে কার্পু মাছ।
তারপরে এখানে বিক্রি হচ্ছে খাসির বুড়ি, খাসির মাথা শেষ। কই লোক কই এখানে? এখানে শুধু কলা আর কলা। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে কলা। দেখো এখানে দেখো কত ফল পড়ে রয়েছে, আমার ফেভারিট একটা ফল। হ্যাঁ, আর এখানে ফেলাইছে কে লেগা বুঝলাম না। বাংলাদেশের মানুষ কি কখনোই ইয়ে হইব না, পরিবর্তন হইব না? এখানে মানুষের চলাফেরা করে, এখানে গাড়ি রাস্তা, এখানে কে ফেলাইছে ময়লাগুলা? হ্যাঁ, তো এখানে জলপাই তোগুলা, এই জলপাই কার এগুলা? এখানে অনেক ড্রাগন ফল। ড্রাগন ফলের কি সারা বছর হয় নাকি? হ্যাঁ তাই।
একশো বিশ টাকা কেজি, সামনে নয়শো টাকা কেজি হয়।
এখন বর্তমানে কত করে কেজি এটা?
একশো একশো বিশ টাকা কেজি।
একশো বিশ টাকা কেজি। এগুলা কি তালের বিচি?
হ্যাঁ, বিচি যে খায় ওইটা না? আচ্ছা, এটা আমি প্রশাসনের কাছে এই এই যে এই এই আমার এই ব্লগটা যারা দেখছো তারা এই জিনিসটা, এখানে একটা প্রশাসন একটা লোক আসে না, হ্যাঁ, একটা বাজার, এটা হাজার হাজার মানুষের কোটি কোটি টাকার বিজনেস হয় যেখানে, সেখানে দেখো কি অবস্থা। হ্যাঁ, এটা আমি প্রশাসনের উপরে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে আপনারা খুব দ্রুত এই এই জায়গাটার একটা ব্যবস্থা নেন।
বাসায় চলে আসছি। আর শীতের দিন মানে হচ্ছে খানা পিনার আয়োজন, মানে খানা পিনার সবচেয়ে বেশি ইয়া থাকে গরমের দিনে মানুষ তেমন। আমাদের বাজারে একটা ফুলকপি কত করে বাবা?
আশি টাকা, একশো টাকা,
আশি টাকা একশো টাকা করে। আর আমরা এক বস্তা নিয়ে আসছি হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে। এই যে দেখো দেখো বারবার একটু দেখেন কপিগুলা কি সুন্দর, মাত্র একদম ফুলের থেকে মনে হয় বের হইছে, একদম কচি ফুল ইয়াগুলা। এগুলা কত করে নিয়ে আসছি? মাত্র বিশ টাকা করে নিয়ে আসছি, বিশ টাকা। এখানে নিয়ে আসছি ছয়টা, আমরা আমরা নিচে হচ্ছে পাঁচটা। হ্যাঁ, কিন্তু এই দোকানদার লোকটা কি মনে করে জানি আমাদেরকে আবার আরেকটা দিয়ে দিছে। আর একশো আশি টাকা কেজি কাঁচামরিচ নিয়ে আসছি এখানে। এই যে এক এক কি এক পোয়া বলে নাকি, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম আসছি।
আড়াইশো।
খুবই টাটকা মূলাগুলা দেখো খুব সুন্দর, এগুলা মাত্র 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 বিশ টাকা কেজি নিয়ে আসছি। আর এখানে হচ্ছে কাঁচা টমেটো নিয়ে আসছি, মাত্র এই বছরের প্রথম। ভীষণ ভীষণ ভালো লাগে সিম দিয়ে, সিম দিয়ে কিন্তু আমার এই যে এই টমেটোটা খুব ভালো লাগে। এক ছোট যেখানে মাত্র দশ টাকার ধনে পাতা নিয়ে আসছি, এটা কি ভাবা যায়, এটা কি সম্ভব? এই যে অনেক সুন্দর অনেকগুলা এখানে অনেক ডিমটা হাঁসের ডিম নিয়ে এসেছি। আর তোমাদেরকে বলি যেটা আমরা সবসময় চেষ্টা করি যে একটু হেলদি থাকার জন্য, হেলদি খাবার খাওয়ার জন্য। স্বাস্থ্যবান স্বাস্থ্য হইলে কিন্তু মানুষ ভালো থাকে না। আমি বুঝি নাই, আমার মেয়েটাকে ছোটবেলায় আমি প্রচুর খাওয়াইছি, প্রচুর, মানে ওরা টাইম টাইম গড়ির টাইম দিকে দিকে খাওয়াইছি, আর মাইরা মাইরা অনেক কষ্ট করে আমার আমার বাচ্চাটার আমি অনেক কষ্ট দিছি। আর এই যে সিম নিয়ে আসছি সত্তর টাকা কেজি। এই যে আমাদের বাজারে এখনো একদম মানে গাছ থেকে নিয়ে আসছে এই যে যে ফুলগুলো, এই যে ফুল, এই জন্যই আসলে ওইখানে যাওয়া, ওইখানে যাওয়া, এখানে পানি নাই, এই জন্য সবচেয়ে ভালো লাগে কেনাকাটা করতে ওইখানে গিয়ে। আর এই তো আজকে মাছ কিনি নাই, কারণ আমার ফ্রিজটা একটু দেখাই ভাই।
খাবারের
হ্যাঁ, এই যে এখানে মাছ আইনে যে কোথায় রাখবো জানি না। এগুলা গরুর বুড়ি, এগুলা মুরগির মাংস নাকি গরুর মাংস জানি না, এটা মানে গরুর মাংস। আর এই যে মুরগির মাংস টাংস যেগুলা মানে সব এত বেশি খাবার। এই যে সবজিগুলা দিয়ে দেখো কি সুন্দর একটা সবজি, সবজি ভেজিটেবল স্যুপ রান্না করলাম। হুম, একদম সবজিগুলা কিন্তু আমার একদম দেখো সবুজ সবুজ কালার। হ্যাঁ, তো আর এটার মধ্যে কর্নফ্লাওয়ারটা দিছি, বাট একদম কম দিছি, যেহেতু এটা ভেজিটেবল স্যুপ। এই যে মজা এটা, কেন আপনার বেশি খাবে?
এত খেলে
আপনার শরীর আর আমার শরীরটা কি একরকম? আপনার শরীরে যে দূর যাবে আপনার শরীরে হেদ দূরে যাব।
খাইতাম না, খাইতাম না।
বড় আপু এখানে বসে বসে সামনে দুষ্টামি করতেছে, মানে আমি এক এক বাটি দিছি, উনি গিয়ে আবার আরেক বাটি, মানে দুই বাটি নিয়ে আসছে, এই জন্য হাসি দিলাম বরাবর কাণ্ড দেখে।
নাস্তা করা শেষ। আর এই যে দেখো অলরেডি আমি ভাতটা বসাই দিছি। আমি সবসময় এই কাজটা করি, মানে আগে ভাতটা বসাই দিয়া তারপর হচ্ছে তরকারিগুলো কাটা বাছা করি। তো দুই দুইটা আইটেম যদি তরকারি রান্না করি তখন হচ্ছে দুই চুলা দুইটা বসাই দিই। হ্যাঁ, আর আজকে দেখো কত কিছু নিলাম রান্না করার জন্য। লাউ নিলাম, লাউটা একদম কচি ছিল, সুন্দর একটা লাউ কিনে নিয়ে আসছি আজকে মাশাল্লাহ। আর এই যে এখানে কি রান্না করবো বলো তো, গরুর ফ্যাপসা রান্না করবো। আমাদের আঞ্চলিক ভাষায় ফ্যাপসা বলে, কার এলাকায় কি বলে জানি না। এটা রান্না করবো আমার ছোট বোনের জন্য, মাসুমা আসবে আজকে, ও এটা অনেক পছন্দ করে, ওর জন্য এটা কিনে এনে রাখছি আর কি। আর ও না শুধু আমরা সবাই পছন্দ করি, আমি তাসমিয়া সবাই পছন্দ করি, তোমাদের ভাইয়ারা পছন্দ করে না। আর এই যে এটা হচ্ছে কাতল মাছ, কাতল মাছ রান্না করবো আজকে। আর কাতল মাছ রান্না করবো এই যে ফুলকপি, ওই টমেটো তো নিলাম না, বড় পাকা কাঁচা টমেটো। তো এটার মধ্যে এটা দিব নাকি দিব না বুঝতে পারতেছি না। লাউ দুইটা আগাও কিনে কেটে নিয়ে আসলাম, সুন্দর লোকলোকা করছিল। আর এই ধনে পাতা কেটে নিলাম। আর এই যে সমস্ত কাটা ভাজা শেষ, সবকিছু রেডি করে নিলাম। এখন কিন্তু রান্না করতে বেশি সময় লাগবে না ভাই, আমার বাদ যা হয়ে যেতেছে। আর আজকের এই রান্না বান্না কিন্তু আমি করব না, তাসমিয়া করবে। আর রাত্রেবেলা আমার মেয়ে অনেক কাজ করছে, অনেক মানে এত কাজ করছে আজকে চার পাঁচ দিন ধরে বিয়ের অনুষ্ঠান, মানে একদম ঘরের অবস্থা। আবার বললাম যে কক্সবাজার যাবো, ওগুলাও ব্যাগ গুছাইছি, মানে পুরা আলমারি সব পুরা আলমারি শেষ করছি। তা আমার মেয়েগুলা পুরা রাত্রেবেলা কয়টা ঘুমাইছে আমি জানিও না। আমি দেখি ভাই রাত্রেবেলা আমার পাক ঘর, ড্রয়িং রুম, ডাইনিং রুম, দুই বেডরুম অবস্থা খুবই খারাপ ছিল। এগুলো একদম মশলা দিলে চকচকা চকচকা করে। তারপরে আমার মেয়ে এত রাত্রে ঘুমাইছে। তো এখন বাজে হচ্ছে বারোটা, দিনের বারোটা বাজে, ও এখন উঠলো। অনেক রাত্রে ঘুমাইছে, আর একটু দেরি করে ঘুম থেকে উঠে, সকালবেলা উঠতে পারে না, কারণ রাত্রেবেলা হচ্ছে জামাইয়ের সাথে কথা বলে। তো এগুলো আসলে তোমার সাথে কখনো বলি নাই, শেয়ার করি নাই। আর এই তো ইনশাআল্লাহ সবকিছু ঠিক হয়ে যাবে। আমার মেয়ে কিন্তু এত দেরি করে ঘুম থেকে উঠে না, যখন মাদ্রাসায় পড়তো তখন ভোর পাঁচটা বাজে উঠে ঘুম থেকে উঠে বাসা থেকে নাস্তা, নিজের নাস্তা নিজে বানাইছে, আমার জন্য নাস্তা বানায় রাখা, তারপর আমার মেয়ে মাদ্রাসায় গেছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এখন হচ্ছে যে রান্নাগুলা কে করবে বলো তো? তোমাদের তাসমিয়া করবে, তোমাদের তাসমিয়া এই যে রান্নাগুলা।
আজকে আমার মেয়ের এই পুরো রান্নার রেসিপিটা তোমার সাথে শেয়ার করবো, একটু সময় লাগবে হয়তো বা তোমাদের কাছে, বাট আমি পুরোটাই চাচ্ছিলাম আজকে শেয়ার করি না রান্নাটা। তো ওরে আমি আজকে রান্না করতে দিয়ে বলছি যে আমি তোমাকে কিচ্ছু শিখাই দিব না, তোমার মন থেকে রান্না করবো। এখন কম হোক আর বেশি হোক, যদি আমি যদি শিখাই দিই তাহলে তো ও রান্নাটা শিখা শিখা হলো, কম বেশি যদি হয় তাহলে কিন্তু বুঝতে পারবে যে এখানে হলুদ কম হয়েছে, এখানে মরিচ কম হয়েছে বা তেল কম হয়েছে। এই জন্য আমি কিছুই বলি নাই। তো এখানে দেখো মাংসটা বসা দিল, আদা রসুনের পেস্ট এবং হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর ধনের গুঁড়ো শেষ হয়ে গেছে। ধনের গুঁড়ো দিলে কিন্তু মশলার মধ্যে ভালো লাগে। আর জিরা আমি কি করলাম যে এখন শীতের দিন জিরা টেলে সুন্দর করে গুঁড়া করে নিলাম। ওগুলা না রান্না করার পরে মাংসের মধ্যে দিলে কিন্তু ভীষণ ভালো লাগে। শীতের দিনে রান্না বান্নার মধ্যে আসলে অন্যরকম একটা অন্যরকম আলাদা একটা ভালো লাগা আছে, মশলা বেশি না দিলেও চলে। তো এখানে ও মাংসটা বসায় দিয়ে একদম নাড়াচাড়া দিয়ে ডেকে দিল, বললাম যে আর এটা না বেশি নাড়তে হবে না। আর এই যে এখানে বাঁধা ফুলকপির যেই আইটেমগুলো রান্না দেখাইলাম তোমাদের সাথে মাছ দিয়ে, আর একটা তোমাদের সাথে শেয়ার করি যে আমি কিন্তু মাছ ভাজাটা তেমন একটা পছন্দ করি না, মাছ ভাজাটা পছন্দ করি না এরকম না, মাছ ভাজা খেতে পারি, বাট খাওয়ার পরে দেখে যে এই মাছ ভাজাটা দিয়ে তরকারি ওটা ভাত খেলে না আমার একটু মানে গ্যাসের সমস্যা, বুক জ্বালা পড়া করে, তার জন্য এখন একদম এগুলো ছেড়েই দিছি। আর তেল দেখো একদমই অল্প সীমিত, একটু একটু তেলের নাম আর কি, নামের একটা তেল, এটা দিয়ে রান্না করলাম। আর এই যে আমি আজকে কিভাবে রান্না করি তোমাদের সাথে শেয়ার করি, প্রায় সময় শেয়ার করি। তো মেয়েটাকে এইভাবে শিখাই দিলাম, কারণ হেলদি খাবার খাওয়াটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট দরকার। ওরা আবার বলে দিছি যে যদি ভাজা মাছ রান্না ভাজা মাছ দিয়ে রান্না করো তাহলে কিন্তু এভাবে কষানোর মধ্যে শুধু সবজিটা দিয়ে দিবা, আর ভাজা মাছটা এই মাছটা যেভাবে দিবে পরে লাস্টে দিয়ে ওইভাবে দিবে।
এখন মাছটা ভালো করে নাড়াচাড়া করে একটু ঢেকে দিবে, তারপরে হচ্ছে নামিয়ে ফেলবে পানি দিয়ে। গরম মশলা কিন্তু দেয় না, এই যে এখন দিবে হচ্ছে গরম মশলা। দাও গরম মশলাটা দিয়ে একটু নাড়াচাড়া দাও। এটা মনে হয় আর উনবো না, এটা তো সেদ্ধ করে খেয়ে দিছিলাম। পাতিলটা ছোট হয়ে গেছে, আর একটু বড় পাতিল দেওয়া দরকার ছিল।
আমার মেয়ে এই যে চলে যাবে তার শ্বশুর বাড়িতে, তার জন্য ও রান্না বান্না করতে ভীষণ পছন্দ করে। সংসারের টুকিটাকি কাজ তোমার সাথে আগে থেকে শেয়ার করতাম যে ও কাজ করতে ভীষণ পছন্দ করতো। তো ইদানিং হচ্ছে ওর একটু ঘুম থেকে দেরি হওয়ার কারণে আমি সকাল সকালে রান্না করে ফেলি। জানো আমি সব কাজ সকালে করে ফেলি, আমার দশটা থেকে এগারোটার মধ্যে আমার সংসারের যত কাজ আছে সব করে ফেলি। তার জন্য দেখা যায় যে ও একটু দেরি করে ঘুম থেকে উঠে, যা জামার সাথে একটু রাত্রেবেলায় কথা বলে বেশি, অনেক রাত পর্যন্ত কথা বলে।
এটা দাও, এটা দাও, এটা দাও, এটা।
তো ও ঘুম থেকে উঠে ওর জন্য যদি অপেক্ষা করি যে ও রান্না শিখবে, তা দেখা যায় যে আমার রান্না বান্নার দেরি হয়ে যায়। আর আমার তো অনেক কাজ করতে হয়, জানো তোমরা, ভিডিও মেক করতে হয়, ভিডিও এডিটিং করতে হয়, সম্পূর্ণ সব কিছু মিলিয়ে বাহিরের কাজ করতে হয়, ঘরের কাজ করতে হয়, নানান ধরনের কাজ করতে হয়। তো তো সব কিছু মিলিয়ে আমার দেখা যায় যে মেয়ে মেয়েকে দিয়ে সকালবেলার এই দুপুরবেলার এই রান্নাগুলো করা হয় না, কিন্তু বিকেলে কিন্তু অনেক কিছু রান্না করে আমাদেরকে খাওয়ায়। তো এই যে দেখো এটা তরকারি আমি ওরে শিখাই দিছিলাম যে যখন তরকারিটা নাড়াচাড়া করবা লুচুন ধরে, তখন কিন্তু চুলাটা একদম কমাই দিবা, কারণ দেখা যায় কি অনেক সময় লুচুনের মধ্যে আগুন ধরে যায়, তখন কিন্তু সমস্যা হয়। আর এই যে দেখো তরকারিটা বুটবুট করে উঠছিল, ভীষণ ভালো লাগছিল শব্দটা। আর এই যে তরকারিটাও কষানো হোক, জোল উঠছে, আর একটু সময় লাগবে। এখানে কিন্তু কয়েকটা খাসির পাও দিয়ে দিছিলাম যাতে করে রান্না হয়ে যায়, কারণ চার পাঁচটা খাসির পাও আবার কি করব, ওগুলার জন্য আবার কি রান্না করব। তো এই যে আমার তরকারিটা রান্না করা প্রায় শেষ পর্যায়ে। আর এই যে প্রসেসিংটা তোমার সাথে শেয়ার করলাম, এটা কিন্তু মাছটা হওয়ার তরকারিটা চার পাঁচটা বলক আসলেই মাছটা দিয়ে তারপরে আবার দশ পাঁচ ছয় মিনিটের মতো রান্না করে ধনে পাতা দিয়ে কিন্তু নামিয়ে ফেলতে হয়। তো এগুলো ও মোটামুটি পারে, একদম যে পারে না এরকম না আমার মেয়ে।
তাসমিয়ার রান্না শেষ। আমার মেয়ে জীবনের প্রথম। আর আমি বলছি যে আমি কিছু কিন্তু কোনো কিছু শিখাই দেবো না, তোমার নিজের থেকে রান্না করবা। আর এই যে তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে, দেখো মাশাআল্লাহ। শুধু আমি একটু মরিচের গুঁড়া আর একটু হলুদের হলুদের গুঁড়া অ্যাড করছি। তো রান্না প্রায় শেষ পর্যায়ে। এই যে এর মধ্যে বসাবে লাউ তরকারি। এই যে তাসমিয়া রান্না করুক। আর আমি তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, মৌসুমী আক্তার মারিয়ার নামের এক আন্টি, আমাকে আন্টি ডাকছে আর কি, তো কমেন্ট করছে। আর শুধু ও না, অনেক বেশি কমেন্ট পাচ্ছি, ভাইয়া কোথায়, ভাইয়া কোথায়, ভাইয়া চলে গেছে কিনা। হ্যাঁ, তোমাদের ভাইয়া চলে গেছে, অনেক দিন হয়েছে জানো, আমি অনেকদিন ব্লগ দিই নাই। তো তোমাদের ভাইয়া থাকা অবস্থায় আমি আমার অনেকগুলো ব্লগ আছে, আমি দেখি এগুলার পরে আবার ওগুলা দিয়ে দিব। আর thank you তোমাদেরকে অনেক ধন্যবাদ যে তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর আমার ফ্যামিলির প্রত্যেকটা মানুষকে তোমরা এত বেশি ভালোবাসো। তোমাদের ভালোবাসায় আজকে আমি Jannatul Shammi হইছি আলহামদুলিল্লাহ। আর এদিকে দেখো এই যে আমার ছোচা সবসময় কষা মাংস ও রান্না করতে, আমি রান্না করলো দৌড়ায় এসে পিছন দিয়ে এসে আমাকে কতটুকু চুমা দিব আর বলবো যে আম্মু কষা মাংস দাও, তো ও ওর ওরগুলা নিয়ে নিল। আর এই যে এখান দিয়ে হচ্ছে লাউটা অলরেডি কষানো শেষ, একদম সীমিত তেল দিছি, বেশি তেল দিই নাই। আর লাউয়ের মধ্যে হলুদ মরিচটা একটু বেশি হয়ে গেছে, বাট ওর সাথে শেয়ার করি নাই, এখন করি নাই, তবে খাওয়ার সময় শেয়ার করছি যে আম্মু আর একটু হলুদ মরিচ কম লাগতো। আর তোমাদেরকে বললাম যে ওর কাছে কিন্তু ওরা বলছে যে তোমার মন মতো করে রান্না করো, দেওয়ার সময় আমি দেখছিলাম বাট বলি নাই। রান্না বান্না শেষ। আর এই যে ছোট দিন বাজে কয়টা, একদম ওই যে না সন্ধ্যা হয়নি তো, না মনে হইতেছে সন্ধ্যা হয়ে গেছে। তো রান্না বান্না শেষ। আর তখন ফেসবুক পেজ নেওয়া ভাই আমি এত এত বিজি ছিলাম, এত বিজি ছিলাম, আমার ফেসবুক পেজে চার হাজার ফলোয়ার কমে গেছে গত এক বছরে। আমি এক বছর ধরে ফেসবুক পেজ, ফেসবুকে বলো ইউটিউবে বলো, আমি কোথাও তেমন একটা কাজ করছি না। ইউটিউবে তাও মাঝে মধ্যে দু একটা ভিডিও দেই, কিন্তু ফেসবুকে মনে হয় দেই না এরকম। তো আলহামদুলিল্লাহ মাত্র আজকে চার পাঁচ দিন ধরে শুরু করছি ইয়া ভিডিও দেওয়া বা রিলস দিচ্ছি, ভিডিও দিচ্ছি, ছবি দিচ্ছি। আল্লাহ রহমতে কত হইল বাবা আজকে দিনে দিনে মনে হয় দুইশো ফলোয়ার হয়ে গেছে মাশাআল্লাহ। তো তোমরা যারা যারা ইউটিউব থেকে এই ভিডিওটা দেখছো আমার ফেসবুক পেজে গিয়ে ফলো করে দিয়ে আসো, আর ইউটিউবের চ্যানেলে গিয়ে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ইউটিউব চ্যানেলে গেলে গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসো। আর চলো খিদা লাগছে, প্রচুর খিদা লাগছে, তাড়াতাড়ি আগে খাই। লাউ তরকারি মেয়ের রান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। লাউটা এত সুন্দর, মানে বলক আসার একটু পরেই লাউটা গলে একদম দেখো থকথক হয়ে গেছে, শক্ত হয়ে গেছে তরকারিটা। আর এই যে এখানে হচ্ছে মাছের তরকারিটা, মাছের তরকারিটা কিন্তু একদম সবুজ সবুজ কালার হয়েছে। আর তরকারির কালারটা চেঞ্জ হইলে না তরকারি ভালো লাগে না। দেখো সিমটা একদম সবুজ কালার। আর যেহেতু টাটকা সবজিগুলা একদম টাটকা ছিল, মানে হয়তো কালকে পারছে আজকেই নিয়ে আসছে এরকম আর কি। আর এই যে দেখো আমার মেয়ের খাবার একটু খায়া এই যে রেখে দিছে, অল্প ভাত খায় এত অল্প। আর এই যে এখানে আমার মেয়ের রান্নাটা, এটা অনেক সুন্দর হয়েছে। হুম, এগুলা কিন্তু পুরাই তাসমিয়া রান্না করছে। আর চলো ভাত খাই। মাছ কে জানি এখানে রেখে দিছে একটা।
যেমন বাতে এমনি রয়েছে।
তো এখান থেকে আমি কি পছন্দ করি বলো তো, আগে আগে এটা খাবো।
এই ডাটাগুলো আমার ভীষণ পছন্দ ফুলকপির, হ্যাঁ খুবই পছন্দ এই ফুলকপির এই ডাটাগুলো, খুব মজা লাগে আমার কাছে। ছোট বোন মাসুম অলরেডি চলে আসছে। আর দেখো এখানে খাওয়া দাওয়া করছি, আর ও এত বিরক্ত করে আসলে আমরা খুব দুষ্টামি করি। আমরা বোনেরা বোনেরা যখন একসাথে হই তখন কিন্তু অনেক বেশি দুষ্টামি করি। এক ফোঁটা চা
মা গোমা কত্তুরি টিয়া পয়সা বাইঙ্গা আইছি আমি, কত্তুরি টিয়া বাইঙ্গা দুইটা চিপ।
তুই কি লই আইছ তাই খাইতি? দুইটা চিপস লই আইছ কো? মাসুমা আইছে, জানো তোমাদের সাথে একটু শেয়ার করি।
যে দোকান থেকে
মাসুমা কি নিয়ে আইছে খারো যা, তুই যখন কইলি না, তুই যখন কইলি আমি একটু শেয়ারই কইরা দেই।
কিনছি এই দোকানদার বেটা কইছে আরেকদিন বাড়ায় থাকতে,
এ যে এ যে এই যে এ দুইটা দুইটা চারটা চিপস নিয়ে আইছে, হ্যাঁ আমগো বেড়াইতে আইছে। হ্যাঁ তুই নিজের ইজ্জত নিজে মারলি বুঝছস?
বেটা কইছে আরেকদিন বেশি থাকতে।
আর ও তাও আবার দোকানদারের তেনে পারমিশন লইছে, যে দোকানদারে কিনছে সেই দোকানদারের তেনে পারমিশন লইছে। আর এই যে একটা কুক, এই যে এই যে এটা মোর মধ্যে দিমু আর লগে লগে মোর বিত্তে গলার বিত্তে যাইব গা। আর তাই এনো চা বানাইছে রে বলে এই দুটা চা, তাও বলে মাসির আমি ভিডিও করে বলে দেয়।
টুকলা টাকা পয়সা বাইঙ্গা আইছি, গাড়ি ভাড়া হিসাব করলো এক সপ্তাহ খাওয়ানোর কথা।
তুই কয়টা ভাঙছ? তা আমি জানি একশো টাকা করে গাড়ি ভাড়া দিয়া যাই তোকে ভাই। মা গো মা, হ্যাঁ চিপস তুমি একটা মিষ্টি দিলে তুমি বেড়াইলাম।
তুই তার নুনছি বাড়িগুলো নিয়ে আস না।
দেখো কি সুন্দর মেলা মাইনের ফ্রিজ কিনছি। বিস্কুট এক পদ রেখা চোদ্দ পদ দিতে পারতাম না। কটা চিপস লয়ে আয় পড়ছে মা মানুষের বেড়াইতে দিলে।
আমি তো তাও চার পদ আনছি, আর তুই আমার দুই পদ দিলি হইলো।
রেডি তো বেশি, তোর চিপসের তো নেই দাম আছে তাও। হ্যাঁ তো এই যে আমরা বোনেরা বোনেরা অনেক দুষ্টামি করি। আর এগুলো হচ্ছে বিকেলবেলা প্রতিদিন নাস্তা খাই না, কিন্তু কফি খাই, প্রচুর পরিমাণ কফি খাই আমি। তোদের সাথে একটা জিনিস শেয়ার করি, সর মাসুমা তুই দেখছো আলমারি দেখছো? এই যে ও মা এটা ভিডিও করলে দি সুন্দর হতো না।
আমি লইয়া তুই আয় লইয়া
একটা কাঠের আলমারি বানাইলাম, হুম আশি হাজার টাকা দিয়ে। এই যে আলমারিটা কেমন হয়েছে, পুরাটা আলমারি আনতে পারতাছি না। এই যে দেখো অনেক সুন্দর হয়েছে। আমি এটা পরে আবার ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। নতুন ফার্নিচার চলে আসছে আমার বাসায়। একটা পরে খায়, নুন্দা মজদা ফাড়ায় খায়, বুঝস নাই তুই? এই যে আয়া দেন, এই যে মিন্দে দিতাছস, এই যে মিন্দে গিলা দিয়া শেষ করতাছস, হ্যাঁ একবার আইসস আরেকবার আউনের চিন্তা ভাবনা করিস। মানসে মানসিটা মানসে মুখেরা দেয় না, দেখতন কি করতাছস তুই গিলা, এটি কোনো কাম? বাসার মধ্যে এমন মেহমান আসছে, হ্যাঁ মানে আমার আমার জামাইয়ের মতো আসলে দুনিয়াতে কেউ হয় না। আমার জামাই আমারে সারাক্ষণ খাওয়াইতেই থাকে খাওয়াইতেই থাকে। আর এদের জামাইরা মানে
কলজা গুর্দা সব শুকায় রাখে। মানুষের বাড়িতে আসলে কি পরিমাণে যে খায়, মানে খাইতে খাইতে জান শেষ করে দেয়। হুম, এই পর্যন্ত তোরা কি কি খাইলি, কি কি খাইছ হিসাব দে।
এই বিকালবেলা একটু চা জাল দিছিলি দুই পদেরই দিয়া, এটি খাওয়ার এক ঘন্টা হয়ে গেছে, কোনো খাওয়ান দাস না, কি করবো নিজেই যায়া পরে ওই যে খাবার এটি তৈরি করছি।
হ্যাঁ হুম, খাওয়ার উপরে এই পর্যন্ত, মানে লাস্টে দিয়ে মেহেন্দি দিয়া পড়তে পারে না। তো যাই হোক, এই যে
কি জানি খাওয়ান তৈরি করলাম, কি জানি খাইলাম সন্ধ্যার পরে আমি নিজে যাইয়া।
চিকেন ফ্রাই করলাম, সেই রকম একটা চিকেন ফ্রাই।
ও স্যুপ,
তো
পরে যায় স্যুপ রান্না করে খাইছি,
ও আবার স্যুপ খাইছে, মানে আসার পরে কি কি খাইছ? প্রথম কি খাইলি?
চা বিস্কিট, তারপরে চিপস।
চিপস। চিপস
এটি আমি আনি নাই, দেখি তোমার মার দেখাইছিন, তোমার বাপের দেখাইছিন।
এই খোটা কি লাগে?
তারপরে এই ওই যে ইটা আনছি কি জানি মজো আনলাম, এত বড় একটা মজো, হে অন্তর খুইলেও দিল না।
এই মজুর কথা শুনতে শুনতে আমার মাথা পুরা হ্যাং হয়ে যেতেছে। মানে একটা মজো আনছে এক লিটারের, এটা লেগে
তারপরে আবার হয়ে গেল গা তিরিশ মিনিটের কম না এই স্যুপ খাওয়ার পরে আবার দেখছি যে মাংস মাংস রান্না করা ছিল, ঠ্যাং ঠুং এগুলা নিয়ে খাইছি।
মানে আমরা মানুষের বাড়িতে গেলে
দেয় না, হাত দিয়া দেয় না, আছে না যে মেহমান আইছে একটু পরপর খাওন দিতে হইব, সেগুলা তো দেয় না, নিজে গিয়া গিয়া খাইছি। কি করবো দেয় না তো।
আরে দেওয়ার সুযোগটা কো ক সুযোগ পাইছি দেওয়ানের তরে মানুষের মেহমান আইলে স্বাদ তো হয় যে স্বাদই থাক একটা, যে এটা খা ওইটা খা।
না স্যুপটা খাওয়ানোর আধা ঘন্টা হয়ে জায়গা, কোনো খাওন নাই। হ্যাঁ
ওর বোনেরা বোনেরা সব গিলা বোন এরকম সব গিলায়, মানে এগুলা এরকমই খাওয়িয়া পাটি।
এটি কি এগুলা কি
মজা নামাও আজকে মজা করে খাম। তোমার আন্টি যদি মজা না আনতো তাহলে আমার আজকে এই চিকেন ফ্রাইও বাজাইতো না।
না, তার আধা ঘন্টা যান, তারপরে আবার এক ঘন্টার কাছে হয়ে গেল গা। কি করবো, ভাত ভাত তো দেস না, ভাত নিজে নিজে।
হইছে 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 হইছে, তোর এই কিছু আমি শুনতাম না, তোর না না শুনতাম না, তোর কথা আমি শুনতাম না। তো চিকেন ফ্রাই ভাজা শেষ, আর এখন চলে আসছি। আর এই যে আমরা এখন ইয়া খাইলাম মাংসগুলা, তাসমিয়ার হাতে রান্নাটা এত মজা হইছে, সত্যি অনেক টেস্ট হয়েছে, সবাই অনেক পছন্দ করছে। আর তাসমিয়ার অনেক প্রশংসা করছে, তাসমিয়ার জন্য অনেক দোয়াও করছে। আর এই যে এখানে হচ্ছে আলু ভাজা করতেছে। আর একটা কথা বলি, তেলগুলো একদম কালো হয়ে গেছে। চিকেন ফ্রাই ভাজলে না আটাটা যে যেই আটাটা ওই আটাটা হচ্ছে ইয়া হয়ে যায়, পুড়ে যায়, পুড়ে হচ্ছে এই কালারটা হয়ে যায়। তো এখানে যে ফ্রেঞ্চ ফ্রাই করছি, করছি না সরি করতেছি। আলহামদুলিল্লাহ মেয়েকে ছোটবেলা থেকে কাজ শিখাইছি, এখন আর আমার কোনো সমস্যা নাই, কোনো ঝামেলা নাই। আজকে সারাদিন বলছি যে তোমার হাতে রান্না খাবো আমরা সবাই মিলে। এখানে চিকেন ফ্রাই করে নিল আর পটেটো এজেন্স করে নিছে। আর এর আগে বলছিলাম কি পটেটো পটেটো ফ্রাই বলছিলাম, ওইটা না, আসলে এটা নাম হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই না তো পটেটো এজেন্স, কি বলি না বলি। তো যাই হোক, এই যে এখানে খেতে বসে গেলাম, আর সবাই ওই ওই পাশে আমার দিকে তাকিয়েছিল, কারণ সবার খাবারগুলো আমি সামনে নিয়ে অলরেডি খেতে বসে পড়লাম।
চিকেন ফ্রাই খাচ্ছি।
আর এই যে ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাচ্ছে, আর আজকে কি বলবো বলো তো, আজকে নতুন একটা সুকেজ আলমারি নিয়ে আসছে। আলমারিটা ভালো জায়গায় এখনো ফিটিং করি নাই, এটা ইনশাআল্লাহ আগামী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো। আলমারিটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। আর আজকের মতো ব্লগটা শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।